আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো ঋতুবতী মহিলা মুখস্থ সূরা পড়তে পারবে কি না, বা ঋতুবতী মহিলা যেনাদের মেন্স মাসিক হয়, সে মাসিক অবস্থায় মেন্স অবস্থায় কোরআন আয়াত বা সূরাত মুখস্থ পড়া যাবে কি না। আমরা এর উত্তরে বলবো যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঋতুবতী মহিলা এবং গোসল ফরজ হওয়া ব্যক্তি কোরআন পড়বে না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 131, সুনানে দারিমি হাদিস নম্বর 991, আর মুসনাদুর রাবি হাদিস নম্বর 11, মোসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 1090, মোসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর 3820। অন্য হাদিসে আসছে, দেখুন চলুন আরো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলারা হাইজা অবস্থায় নামাজ পড়তে পারবে না এবং রোজাও রাখতে পারবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 298। আরো চলুন, যেখানে বলা হয়েছে হায়েজ নিফাসওয়ালি মহিলার ক্ষেত্রে নামাজ পড়া নিষিদ্ধ, রোজা রাখা নিষিদ্ধ, কোরআন পড়া নিষিদ্ধ, গিলাফ ছাড়া কোরআন স্পর্শ করা নিষিদ্ধ, অর্থাৎ জুজদান ছাড়া কোরআন স্পর্শ করা নিষিদ্ধ, মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ, বাইতুল্লাহর আপনার তাওয়াফ করা নিষিদ্ধ। বাদায়ে সানায় 1 নম্বর খণ্ড 160 নম্বর পৃষ্ঠা। এখানে আরো আসছে যে হায়েজ নিফাস ওয়ালি মহিলার ক্ষেত্রে নামাজ পড়া নিষিদ্ধ, রোজা রাখা নিষিদ্ধ, কোরআন পড়া নিষিদ্ধ, গিলাফ ছাড়া অর্থাৎ জুজদান ছাড়া, কোরআনের উপরে যে কাপড় দিয়ে কোরআনটা সাজানো থাকে, কাপড়ের ভিতরে কোরআন ঢোকানো থাকে, ওটাকে গিলাফ বলে বা জুজদান বলে। তো গিলাফ বা জুজদান ছাড়া কোরআন স্পর্শ করা নিষিদ্ধ, মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ এবং বাইতুল্লাহর তাওয়াফ করা এটাও নিষিদ্ধ। বাদায়ে সানায়া 1 নম্বর খণ্ড 163 নম্বর আপনার দিকে হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে মা এবং বোনেরা যেনাদের হায়েজ হয়, যেনারা মাসিক অবস্থায় থাকে বা ঋতুবতী অবস্থায় থাকে, মাসে 3 দিন যে রক্ত ক্ষরণ হয় সেটাকে ঋতুবতী বলে, মাসিক হায়েজ বলে। তাহলে এই অবস্থায় থাকলে আপনি কোরআন মুখস্থ করতে পারবেন না, আপনি সেটাকে স্পর্শ করতে পারবেন না জুজদান ছাড়া, নামাজও পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না এবং কাবা শরীফের তাওয়াফও করতে পারবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।